আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আমি কিছু শাক উড়াচ্ছি। এই শাকটার আপনার এলাকায় কি নাম বলে? কেউ বলে এলেংসা শাক, কেউ বলে এলএসের শাক। যাই হোক, যেই শাকই বলেন, এটা একটু শুকনায় হয়, টানে হয়, মাঠ পানিতে হয়, বেশিরভাগ সময় পানিতে হয়। এই যে শাকগুলো উঠাচ্ছি, এই শাকগুলা আপনি নিয়মিত খেলে আপনার শরীরে রক্ত শূন্যতা রোগ থাকবে না। আপনার শরীরে যদি রক্ত শূন্যতা রোগ থাকে, আপনার মুখটা ফ্যাকাশে হবে, মুখ ধরফর করবে, একটু দূরে গেলেই আপনার টায়ার্ড লাগবে। এই শাকটা কেন খাবেন? এই শাকটা ভিটামিন সি সমৃদ্ধ শাক, এটাতে আয়রন প্রচুর থাকে। আপনার রক্ত শূন্যতা রোগে কোন কোন খাবারগুলো খাবেন? আমি বলবো এই যে এলাইন্সার শাক বা এলিচার শাক, কচু শাক, লাউ শাক, পালং শাক, পুঁই শাক, যত ধরনের শাক আছে না এগুলা, এই শাপলা ফুল আছে না, এই শাপলা ফুল আপনার রক্ত শূন্যতা রোগ থেকে আপনাকে দূরে রাখবে। এছাড়া বিটরুট, লাল শাক, ডিমের ডিম ডিম ডিমের কুসুম, কলিজা, লাল মাংস, কাঁচা কলা, এগুলো নিয়মিত খেলে আপনার শরীরে রক্ত শূন্যতা রোগ থাকবে না। মনে রাখবেন, রক্ত শূন্যতা রোগের যদি চিকিৎসা না করেন, দুদিন পরে আপনার মৃত্যু নিশ্চিত।